সো গাইজ, আমার একটা মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
আমি কোনো কন্ট্রোভার্সি চাই না।
না না একদমই না, শুধু একটু ভিউজ আর সাবস্ক্রাইবারই চাও, তাও আবার স্ক্রিপ্টেড নাটক করে।
বলেন কি?
হ্যাঁ গো মাসি, ধৈর্য ধরে বসো।
এরম বেস্ট ফ্রেন্ড জীবনেও দেখেছো?
না, এই প্রথম দেখলাম যে কেউ বেস্ট ফ্রেন্ডের সাথে কেনাকাটি, রান্নাবাটি, খাওয়া দাওয়া, হাগামোতা সব করে এসে বলে
বেস্ট ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড নাকি লাভার।
আমার চ্যাটার বাল।
একটা জিনিস তুমি বলো, আমরা কি বয়ফ্রেন্ড না বেস্ট ফ্রেন্ড?
দেখো, তোর বয়ফ্রেন্ড হোক বা বেস্ট ফ্রেন্ড, সেটা আমাদের জেনে কি হবে, কিন্তু একটা কথা মাথায় রাখিস,
প্রতিবার বেলি যেতে হবে।
জলে সবাই মেশাচ্ছে হলুদ, এ কেমন trend? Off camera B F G F, on করলেই ফ্রেন্ড। ভাদ্র মাসে এক্সকে আমি দিয়েছিলাম রোজ, আজ করব পিন্টু সুমির নাটক এক্সপোজ। পেন নাম পোলাপাইন, তুই খবর সবার।
এখন হয়তো নতুন বয়ফ্রেন্ড হয়েছে ওর।
তারাও পিন্টু সোনা, এত উতলা হয়েও না, ইন্ট্রোটাকে মারতে দাও, তারপর নয় দুঃখ পাও।
জীবনে এক একটা সময় এমনও আসে যে তোমাকে অনেক কিছু দেখতে হয়।
হ্যাঁ সেটাই তো দেখছি যে কটা ভিউজের জন্য তোরা কতটা নিচে নামতে পারিস।
যার জন্য একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আসতে পেরেছে, যে তার নামে যে এত কিছু মানে বলা যায় সেটা আমি সত্যি জানতাম না।
তো বেসিক্যালি আমাদের শ্রাদ্ধ বাড়ির ব্লগার আর পিন্টু সোনার নাকি ব্রেকআপ হয়েছে, I mean তাদের কথা মতো।
আমি ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে।
সে কি কথা পিন্টু সোনা, সুমি আর তোমায় ভালোবাসে না?
এত কষ্ট পেয়েছি আমি।
আহারে।
দেখো ভাই, একটা পলিটিশিয়ানের ভোট দরকার হলে সে ধার্মিক হয়ে যায়, আম্বানির টাকার দরকার হলে সে রিচার্জ বাড়িয়ে দেয়, আর এই ছাপড়িদের ভিউজ দরকার হলে নাটক শুরু করে দেয়।
একজন তোমার নামে এত বাজে কথা বলছে, বাট তুমি কেন কিছু উত্তর দিচ্ছ না?
আরে উত্তর দেবেটা কি করে, স্ক্রিপ্ট তো এখনো শেষও হয়নি।
তখন থেকে অনেক কথাই বলছিস।
একজন বলেছিল যে নজর is real.
হ্যাঁ ভাই, নজর is real.
দেখো সব নজর টজর কিছু না, সবই ছুকছুকানি, আর নজর লাগলে পেট খারাপ হয়, সম্পর্ক না। দেখ যার একটাতে পোষায় না সে তো পাঁচটা ধরবেই। I mean to say, ভাদ্র মাসের কুকুরদের কি আর দড়ি দিয়ে আটকে রাখা যায়?
যার যেই কন্টেন্ট পোস্ট করে ভিউজ আসছে সে সেটা করছে।
মানে তোর মেন্টালিটিটাই এরকম, সোশ্যাল মিডিয়াতে এখন হাগজিস বলে সারা জীবন হেগে যাবি, ভালো হবি না, তাই তো?
নেই।
সারা জীবনে সবাইকে দুঃখ দেখাও আর সিম্প্যাথি গেইন করো।
দেখেছো, যাতে মাতাল হলে কি হবে, তাহলে কিন্তু ঠিক হতে পারে সে শ্রাদ্ধ বাড়ির ব্লগার, কিন্তু সেয়ানা বুদ্ধিতে পুরো কলেজ টপার। দাঁত কেলাও কেন, কলগেট খাবা?
একটা মানুষের কতটা ভিউসের লোভ হলে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে।
দেখো ভিউজের লোভ পিন্টুর একার না, তোমারও আছে, না হলে এই বিষয় নিয়ে কেউ আট দশটা ভিডিও বানাতে পারে?
একটা মানুষের কতটা ভিউসের লোভ হলে
এরকম স্ক্রিপ্টেড নাটক করে মানুষদের বোকাচোদা বানাতে পারে।
এরকম সোশ্যাল মিডিয়াতে এসে কোনো মেয়ের নামে বদনাম করতে পারে।
দেখো যদি থাকে নাম তবে হবে বদনাম, তারপর তুমি আমার শ্রাদ্ধ বাড়ির ব্লগার।
এই তুমি সেই শ্রাদ্ধ বাড়ির ব্লগার না?
সহি পকড়ে হ্যাঁ।
নিজের কুকর্ম ধরা পড়েছে অনেকদিন আগে।
আমি ওকে হাতে নাতে ধরেছিলাম যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে।
এদিকে একজন বলছে কারোর কুকীর্তি ধরা পড়েছে, এদিকে আরেকজন বলছে তার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে। আরে ভাই সত্যিটা কি?
আজ মুভি দেখতে যাব। কার সাথে?
আরে কার সাথে আবার, পিন্টু সোনা।
পিন্টু আজকেও কি আমায় ছাপড়ি লাগছে?
আরে লাগছে মানে অবশ্যই, পুরো হান্ড্রেড পার্সেন্ট ছাপড়ি।
পিন্টু কি খাচ্ছ?
কেন ভগবান তোকে চোখ দেয়নি, কানা নাকি?
প্রবলেমটা কোথায় শুনি? টাওয়ারে নাকি সিগন্যালে?
ও চিকেন খায় না আর আমি চিকেন খাই। ও আমার পছন্দ মতন চিকেনই খাবে। ভাবো আমার বেস্ট ফ্রেন্ডটা কত ভালো।
হ্যাঁ একদম, আজকালকার দিনে এমন বেস্ট ফ্রেন্ড পাওয়া তো ভাগ্যের ব্যাপার। না মানে কোন দিন দেখবো তোর লাল শাড়ি পছন্দ, পিন্টু ওটা পরেই বসে আছে উইথ ব্লাউজ।
এরকম বেস্ট ফ্রেন্ড জীবনেও দেখেছো?
হ্যাঁ সত্যি, এরকম বেস্ট ফ্রেন্ড থাকলে বয়ফ্রেন্ডের কি দরকার? না মানে দুধের স্বাদ যদি ঘোলেই মিটে যায় তাহলে দুধ কেনার দরকারই নেই।
তোমার মন খারাপ বলে তোমাকে খাওয়াতে নিয়ে এসেছি।
আর যেদিন পেট খারাপ হবে সেদিন হাগাতেও নিয়ে যেও।
আমি সায়া ব্লাউজ পরে রয়েছি, এটা ইগনোর করে যাও।
না না ইগনোর কেন করতে যাব, তোমার যদি দেখানোর ইচ্ছা নাই থাকতো তাহলে ক্লিপটা ট্রিম করে দিতে, কিন্তু না, মান সম্মান যাক চুলোয়, তোমার তো দরকার ভিউজ।
মানে কি বলবো,
এটা সুমিকে দেবো।
আমাকে বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক।
না ভাই, কোন বেস্ট ফ্রেন্ড তার বান্ধবীকে গোলাপ ফুল দেয়? হ্যাঁ আমরাও জানি না রে ভাই। আচ্ছা সত্যি করে বলতো, পিন্টু তোর বেস্ট ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড?
যদিও আমার বয়ফ্রেন্ড হয়, ঠিক আছে।
ভিডিওর সামনে বেস্ট ফ্রেন্ড বললো, কিন্তু ভিডিওর বাইরে সব রিলেশনশিপে আছি আমরা।
মানে ছকটা বেশ ভালোই সাজিয়েছো তোমরা। অন ক্যামেরা বেস্ট ফ্রেন্ড বলে মানুষদের বোকা বানাবে, আর যেই না ক্যামেরা অফ হবে
আমি তোমাকে ভালোবাসি।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
রিভিল করব যে আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন বিয়ে করে নিয়েছি।
কিন্তু আমাদের সুমি ফুটবলের বদলে পিন্টুর পিছনে লাথি মারলো, আর পিন্টু সোনার বিয়ে করার আশা আশাই রয়ে গেল।
আশা ছিল।
আহারে। আচ্ছা আমার মতো তোমাদের মনেও প্রশ্ন জাগছে না? আরে কি আবার, আমাদের শ্রাদ্ধ মামুনি পিন্টু সোনাকে ছাড়লো কেন? আরে আমি কি করে জানবো, সেটা তো সুমিই জানে। সুমি কও।
পাড়ায় অন্য কারো বউকে দেখে নিজের বউ ভেবে ফেলেছে, মানে আরো।
সে কি পিন্টু শেষমেশ পাড়ার বৌদি? আমাদের পিন্টু সোনা আগেই বুঝে গেছে যে এই শ্রাদ্ধ ব্লগারের সাথে সংসার করার থেকে অন্যের সংসার ভাঙা অনেক ভালো।
তো এখন যাচ্ছি দীঘাতে কে নিয়ে।
বাবা, এখনকার দিনে বেস্ট ফ্রেন্ডকে নিয়ে দীঘাতেও যাওয়া যায়? সালা আমার এক্সকে কদম তলায় ডাকলে ওর মা ঝাঁটা দিয়ে মারতো, আর এরা এদিকে দীঘা চলে যাচ্ছে। কদিন পর শুনবো হয়তো বেস্ট ফ্রেন্ডকে নিয়ে হানিমুনেও চলে গেছে।
আমরা অনেক জায়গায় অনেক জায়গায় ঘুরতে গেছি, এখানে গেছি ওইখানে গেছি ঘুরতে।
ঘোরা হলো, থাকা হলো, খাওয়া হলো, হাগা হলো, শুধু একটা জিনিসই হলো না, ভালোবাসা। পিন্টু সোনা।
পিন্টু কোন টি শার্টটা কিনে দিচ্ছ?
বলো বলো,
ব্লু কালারটা পছন্দ হয়?
ব্লু কালারই তো ভালো লাগে।
তোর সব ব্লু কালার পছন্দ হয়।
গ্রীষ্মকালে খুবই গরম, শহরে বইছে লু, পিন্টু সোনার চয়েস আছে, ছাপড়িকে দিচ্ছে গু।
গাইস, গরমে খুব ক্লান্ত আমরা।
আমরাও ক্লান্ত রে ভাই, তোদের এই স্ক্রিপ্টেড নাটক দেখতে দেখতে।
বলেন কি?
হ্যাঁ গো মাসি, তোমরা কি ভাবছো আমাদের পিন্টু সোনার শ্রাদ্ধ মনার সত্যি সত্যি ব্রেকআপ হয়েছে?
হ্যাঁ।
আজই ঘন্টা দুদিন আগেই সুমি ফেসবুকে পোস্ট করেছে হ্যাপি বার্থডে পিন্টু। মাঝখান থেকে তুমি আমি
আমার শ্রাদ্ধে ভিডিও করার জন্য অনেকেই এখন থেকে রেডি রয়েছে।
না মানে সেটাই তো স্বাভাবিক, তুমি একজনের শ্রাদ্ধে গিয়ে খেয়ে দিয়ে ভ্লগ বানিয়ে আসলে তোমার শ্রাদ্ধটা শান্তিতে কাটবে?
এটা হয়তো সত্যি ভাই, কেউ না কেউ তো ভিডিও করবেই, আমি তো দেখতে পারবো না। পারলে প্লিজ এখন কেউ ভিডিও করো যাতে আমি দেখতে পারি।
নিজের শ্রাদ্ধ দেখতে যদি অতই চায় মন, গু খেয়ে মরে যাও, আমি দেব কীর্তন। তা দুজন মিলে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
এই সুমি, আমরা কোথায় যাচ্ছি? এই যে
আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি গাইস, সব বাঙালিদের জায়গাটা অনেক প্রিয়।
সব বাঙালিদের প্রিয় জায়গা পাটক্ষেত।
সব শেয়ার করবো।
এই তুমি সত্যি বলছো? মানে সবকিছু শেয়ার করবে? মানে কি করে করতে হয় সেটাও? আরে বাসে ট্রাভেল কি করে করতে হয় সেটা।
তাহলে তু
So back to the main point, I mean ভিডিওর মেন পয়েন্ট।
আবে সালে,
পিন্টু সুমির
বেস্ট ফ্রেন্ড নাকি বয়ফ্রেন্ড নাকি লাভার?
দেখ, তোরা যেটাকে বেস্ট ফ্রেন্ড বয়ফ্রেন্ড লাভার বলিস, আমার পাড়ার লোক সেটাকে ছিনালি বলে।
বাই চান্স ধরো ব্রেকআপ হয়ে গেলো, তখন তোমরাই এত বাজেভাবে মানে তোমরা রোস্ট করে দেবে বা
না না, বাজেভাবে নয়, ভালোভাবেই করেছি। I mean roast. ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা পিন্টু সোনা,
টাটা।
আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও, বন্ধু বান্ধব এক্স ওয়াই জেড সবার সাথে শেয়ার করে দাও ভিডিওটা। চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো, নিচে থাকা লাল কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
গুরু যদি ফর্মে থাকে সে আনার পেছনে ফাটে জিও গুরু।